তো বন্ধুরা, আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল 10টা। তো আমি রেডি হয়েছি, সকালবেলায় বাসি কাজ বাজ সেরে রান্না করে খাওয়া দাওয়া করেছি আর রেডি হয়েছি। এখন যাব, অনেক জায়গায় যেতে হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর মা বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিল, আমি বললাম থাকতে, কারণ আজকে আমি সারাদিন মনে হয় বাড়িতে থাকবো না, কোথায় কোথায় যেতে হবে। প্রথমে যেতে হবে ব্যাংকে, ব্যাংক থেকে তারপরে একটু যেতে হবে থানার ওইদিকে, ওই দিক থেকে এসে তারপরে যাব কুচবিহারে ওষুধ আনতে। তো অনেক দৌড় আছে আজকে। তো ওষুধগুলো নিছি, ওষুধগুলো নিয়ে যাই, কারণ কখন বাড়ি আসবো তার ঠিক নেই। ওষুধগুলো ওইখানে খেতে হবে সময় মতো।
ওষুধগুলো কোথায় নেই?
ওষুধগুলো পাইনি। তো চলো দেখতে থাকো ব্লগটা। মনটা ভালো নেই, খুব খারাপ লাগছে জানো।
পয়সা
বড় মেয়ে এই যে চলে গেল, বড় মেয়ে ব্যাংকে ওকে যেতে বললাম, লাইন দাঁড়াতে হয়, তো বললাম যে তুই গিয়ে লাইনে দাঁড়াও, আমি আসতেছি, টাকা তুলতে হবে ওষুধ নিয়ে আসার জন্য। আমার হাতে পয়সা নেই, ওর বাধ্য হয়ে ওর স্কুলের টাকাটা আমার তুলতে হচ্ছে। কতদিন ধরে স্কুলে পয়সা পাই, আমি ওর টাকা নেই না কখনো। ভেবেছিলাম, মানে ওকে বলেছিলাম যে তোমার টাকা তুমি জমা করো, একটা কোনো পরে কাজে লাগাবো, কোনো একটা জিনিস বানানো যাবে ওর টাকা দিয়ে। কিন্তু আজকে এখন বাধ্য হয়ে ওই মেয়েই বলছিল, বলছে মা আমার টাকাটা নিয়ে ওষুধ নিয়ে আসো, পরে যখন তোমার হবে তখন না হয় কিছু করা যাবে। তো বাধ্য হয়ে ওর টাকাটাই আজকে তুলতে হবে আমার। ওইটি ভেতরে ওই যে সব কিছু নিয়েছি, ডাক্তারের প্রেসক্রিপশন ওগুলো নিয়ে নিলাম। ওইদিকেই যাবো, আর বাড়ি আসবো না।
কে যাব অন্য
সমবায়িকা কোনটা সমস্যার বাগানে
হুম সমবায়িকা এখন তার যদি জাঙালা যদি পাংটা জানতাম।
একে একে ওষুধ একে দাম এখন ডিসকাউন্ট ধরে আর কি।
আর না ইয়ে শুভম নার্সিংহোমত ভিড়ও খুব, ওটাও।
ভিড় খুব, আর ওরা ওষুধের দাম ধরে বেশি। নার্সিং হোম না বেশি সবসময়।
হুম
কুচবিহারের মধ্যে সমবায়িকা মানে সব ধরনের ওষুধ পাওয়া যায়, অ্যাভেলেবেল, দাম কম আর কি। ওরা পাইকারি নিতে মাল দেয়।
হুম।
তোমারটা হইলে কি উয়ার ব্যাপারটা এলা।
তো এইখানে আমার এক দেওর বলছিল যে কুচবিহারের সমবায়িকা, ওইখান থেকে ওষুধ কিনলে নাকি কম টাকায় একটু পাওয়া যায়। তো সেজন্য বলছিল যে ওইখান থেকে নিও, তাহলে কিছু টাকা ডিসকাউন্ট করে। তাই আর কি জায়গাটার নাম শুনে নিলাম। আর মেয়েরাই যে স্কুল যাচ্ছে, বড় মেয়ে, তো ও আগে আসছিল আমার আগে। ও এসে হাইরোড চৌপতিতে ব্যাংকে থেকে টাকা তুলে আমাকে দিয়ে ও এই যে সাইকেল নিয়ে যাচ্ছে ওর বান্ধবীদের সাথে স্কুলে। তো এরপর আমি টোটো নিয়ে এই যে চলে আসলাম।
আমাদের ঘোষকাডাঙ্গা থানায়। আর ঘোষকাডাঙ্গা থানা কিন্তু আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, আমাদের বাড়ির পাশেই। তো কোনোদিনও প্রয়োজন পড়েনি থানার মধ্যে আমার আসার।
নাম্বারটা টিএমসি নাম্বারটা আপনার সিউডি নাম্বারটা।
আজকে আমি জীবনের প্রথমবার পা রাখছি থানায়। কীরকম যেন একটা অন্যরকম লাগছিল, খুব কি বলবো ভয় ভয় লাগছিল। জানি না কি বলবে আমাকে, কি করতে হবে এখানে এসে, সেটা আমি কিছুই জানি না। তবু সাহস করে আমি আসলাম। ছোট থেকে বড় হলাম, এমন পরিস্থিতির মধ্যে আমি কখনো পড়িনি, আর আমাদের সাথে এরকমটা কখনো হয়ওনি। তো এখন দেখছি যত দিন যাচ্ছে তত আমার নানান রকম পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে। তো এইখানে আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করছিল, আমাদের বাড়ি কোথায়, আমার নাম কি, কি হয় আমার, তো আমার ফোন নাম্বারও নিয়ে নিল। তারপর এখানে এখন আমাকে সই করতে বলছে, তো সইটা করে দিলাম।
আপনার কি আছে?
দাদা আছে,
দাদা আছে।
দেখা করে।
আপনার কোর্ট থেকে নেবেন না এখান থেকে নেবেন?
কোর্টে যাবো, একটু একটু দেখা করতাম অল্প।
কোর্ট থেকে নেবেন, ঠিক আছে। কোর্টেও ফাইন লাগবে, এখানেও ফাইন লাগবে, নর্মাল।
হ্যাঁ, ওনার তো কোর্টে যাওয়া আজকে না, মঙ্গলবারের দিন নিবে বলে কোর্টে, যেটা আলিপুরের থেকে।
জানি না, দেখা করবেন, আমি যাচ্ছি, এখান থেকে কথা বলেন। আছে, এখান থেকে কথা বলেন, এখান থেকে কথা বলেন। এখানে সই লাগে, সই করো একটা, সই করে কথা বলে এখান থেকে।
তো আমি এইখানে দেখা করতে আসছি, আমার সই নিয়ে নিল এইখানে। এখন হিয়ার বাবা যে আমার সাথে এইখানে দেখা করতে আসবে, ওর নাকি ওইখানে সই করতে হবে। তো দূর থেকে এই যে কথা বলতে বলল, আর ওইদিকে একজন দাঁড়িয়ে আছে।
সই হয়ে গেছে, কথা বলবে জানি তো। কি?
কালকে যখন থানা থেকে ফোন করেছিল তখন বলেছিল যে আধার কার্ড নিয়ে আসতে হবে। তো আমি আধার কার্ড নিয়ে এসেছিলাম আধার কার্ড দিতে। তো আজকে বলছে যে এখন লাগবে না। তো এখন ওকে নাকি নিয়ে যাবে মাথাভাঙা কোর্টে। আর আমি সোজা ওইখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি এখন কুচবিহারে। এই যে কুচবিহারে চলে আসছি, কারণ আজকে আমার 14 দিনের কোর্স শেষ হয়ে যাবে। আজকে 14 দিন চলছে, তো কালকে থেকে আর এক ধাপ ঔষধ শুরু হয়ে যাবে। 14 দিনের কোর্স পরে যে ওষুধগুলো খেতে হবে ওই ওষুধগুলো নিতে আসছি। তো আজকে এক মাসের করে দিয়েছে, আর ফ্যাটি লিভারের জন্য 14 দিনের দিয়েছে। 14 দিন পর হয়তো আবার আসতে হবে। আর আলসার আর কোলেস্ট্রল এগুলোর জন্য এক মাসের করে নিয়েছি। তো ঔষধ নিয়ে আর দেরি না করে সোজা চলে আসছি বাড়ি।
এই যে বাড়ি আসলাম, মাথাটা খুব ব্যথা করছে, মাথা ঘুরছে। স্কুল থেকে এলাস নিয়ে আসলো? ও আজ তো শনিবার।
ও টিউশন থেকে আসলো এলায়। তুই স্কুল গেল নকতে আসছিস? আসলাম খালি গেছুম আর ওষুধ নিলাম আসলো। তোর মাসে ঢুকির করলে না ঢুকলাম, ভাল লাগে ধরনের মাথা বেশি দিচ্ছে।
মাসি দেখা পাবো।
খাওয়া যায় না, শরীরটা খুব ক্লান্ত লাগছে। আজকে কম করে নিয়ে আসলাম ওষুধ। 6 7 8 9 10 10 21 30, এক মাসের আছে এখানে। 1 2 3 4 5 6 7 10 15, এখানে আছে 15 দিনের, এটা আছে এক মাসের। এগুলো এখানে এক মাসের দিচ্ছে, 30টা আছে এখানে এক মাসের। সকালে একটা করে খাওয়ার পর এবার সিরাপটাও দেয়নি, আর একসাথে যে 6টা করে থাকে ওটাও দেয়নি। মানে 14 দিনের কোর্সটা কমপ্লিট হয়ে গেছে। এখন এরপরে আর কি এক মাসের ওষুধগুলো চেঞ্জ হয়ে গেছে। আমি ভাবছি ওরকমই আসবে মনে হয়। এইখানে এক মাসের দিয়েছে, একটা করে দুপুরে খাবার পর।
ঠান্ডা লাগছে কেন জানি না। মা আর মেয়ে রান্না করছে। এটা বিলটা
ভাত কে খাবে?
কি পুতুলের জন্য সাজাচ্ছিস?
আমার জন্য।
খা।
খাইতেছি।
মাথাটা যেন কীরকম করছে, মাথাটা ঘুরছে। যাওয়ার সময় যে গাড়িতে গিয়েছিলাম তখন একটু মাথাটা ঘুরেছে, তারপরে আবার আসলাম, তো কপালটা একদম ব্যথা করছে এখন। তো এখনও খাওয়া দাওয়া করিনি, খিদেও পেয়েছে আজকে কেন জানি না। এই গাড়িতে করে এদিক ওদিক ঘুরতে ঘুরতে মনে হয় খিদে পেয়ে গেল। আর আমার খিদে পেলে মাথা ব্যথা করে, পেট ব্যথা না করে মাথা ব্যথা করে। তো রান্না হয়ে গেছে প্রায়, আর আমার তরকারিটা রান্না করলেই হয়ে যাবে। আসলে ভেবেছি আমি দেরি করে আসবো, তো তাড়াতাড়ি চলে আসলাম। বোন ওইদিকে যেতে বলেছিল, গেলাম না, কারণ মনটা ভালো নেই, তো গেলাম না। আর ওকে নিয়ে গেছে এখন কোর্টে, মাথা ভাঙা কোর্টে নিয়ে গেছে। তো ওইখানে নাকি মানে একজন গিয়ে নিয়ে আসতে হয়, কে যাবে? তো আমার দিদির দেওর, ও সিভিক পুলিশ, ওর বন্ধু আবার ওই মাথাভাঙায় মানে ওর ডিউটি পড়েছে, তো ওই দাদার বন্ধুই আর কি ছাড়িয়ে নিয়ে আসবে। কখন আসবে জানি না, আর আজকে ছাড়বে কি ছাড়বে না সেটাও জানি না। ওর কাছে তো মোবাইল নেই, প্রয়োজন পড়লে ও পুলিশের মোবাইল থেকেই ফোন করে। সকালবেলা ওইখানকার অফিসারের মোবাইল দিয়েই ফোন করেছিল। তো কি বলবো, আমার শরীরের নিয়ে একটা টেনশন। এদিকে ধান কেটে রেখেছি, জমিতে আছে ধান, ধানগুলো বাড়িতে নিয়ে আসতে লাগে, এই একটা টেনশন। ওষুধ গিয়ে নিয়ে আসলাম, একটা জার্নি, আবার ওর চিন্তা করতে করতে আমার মাথাটা একদম পুরো শেষ হয়ে যাচ্ছে। উফ, মা বলছে আমার মুখটা নাকি শুকিয়ে গেছে, কি জানি আমি বুঝতে পারছি না। তো রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া চলছে এখন।
মোর জ্বর জ্বর ভাব তুমি
এখানে এই যে আমার জন্য ফুলকপির ঝোল করেছে, আর এখানে এই যে কোয়াশ মেখে নিচ্ছি কোয়াশ। তো চলো খেয়ে নেই। এদিকে এসছে জামাইবাবু, কাজ করতেছে ছোটো দেওয়ার ওদের বাড়িতে। তো খেতে বলছি, বলছে খাবে না, খেয়ে আসলো এইমাত্র। বাবার খাওয়া হয়ে গেছে, মেয়েরা এখনও খায়নি। আমার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, তাই ওষুধ খাবো। তো আমি খেয়ে নেই, আর ওরা ওর ঠাকুমা ওর দিদার সাথে খাবে মেয়েরা। তো খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে নিলাম। আর এখন এদিকে খাওয়া দাওয়া চলছে, আমি তো আগেই খেয়েছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কাল দেখা হবে আবার নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো।